সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই সপ্তাহে এই তিনটি Share কি ভালো কিছু হতে যাচ্ছে? এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে প্রশ্নবোধক আলোচনা সংবলিত আলোচনা ভিডিও আলোচনাটি উপস্থাপন করছি। তবে আমি বরাবরের মতো আপনাদেরকে পুনরায় বলি, এই তিনটি Share নিয়ে আলোচনা কিন্তু প্রশ্নবোধক আলোচনা। তার মানে কিন্তু এটা নয় যে আমি এই তিনটি Share নিয়ে আপনাদেরকে বলতে চাচ্ছি যে বড় বড় ধরনের বা ভালো কিছু হতে যাচ্ছে। আপনারা জানেন রিসেন্ট টাইমে বাজারের অবস্থান অত্যন্ত নাজুক অবস্থানে আছে। সুতরাং এই বাজারের যে কোনো সময় যে কোনো শেয়ারের একটা ভালো অবস্থান হওয়ার সম্ভাবনা কিন্তু নাজুক পরিস্থিতিতে সেরকম পরিস্থিতি দেখা যায় না। তো আমরা আজকে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে বেশ কিছুদিন আমি বিজি থাকার কারণে আলোচনা করতে পারি নাই, এখন থেকে পুনরায় আলোচনা করব। তো আমি যেই তিনটি Share নিয়ে আলোচনা করছি সেই Share শেয়ারগুলোর ফান্ডামেন্টাল এবং Technical এবং লজিক্যাল এবং ফ্রেন্ড is friend এই সকল বিষয়গুলোকে সমন্বয় করে আমি তিনটি Share আপনাদের সামনে উপস্থাপন করব। তিনটি শেয়ারের প্রথম শেয়ারটি হচ্ছে মুন্নু সিরামিক। আপনারা দেখছেন গতদিন সাতষট্টি টাকা নব্বই পয়সা শেয়ারটির ক্লোজ Price ছিল, যে পাঁচ টাকা সত্তর পয়সা এবং নয় দশমিক এক ছয় পার্সেন্ট ইনক্রিজ করেছে এবং গেনারের দিক দিয়ে দুই নম্বরে ছিল। আপনারা লক্ষ্য করবেন মুন্নু সিরামিক শেয়ারটি কিন্তু অনেক হাই রেঞ্জে ছিল, একশো দশ লেভেলে ছিল, কিন্তু তারপর শেয়ারটি একটা বটম প্রাইজে চলে আসে। এবং এই শেয়ারটির একটি বড় বিষয় হলো শেয়ারটি কিন্তু যখন মুভমেন্ট করে তখন কিন্তু একটা ভালো মুভমেন্ট করে এবং টানা মুভমেন্ট করে। তো রিসেন্ট টাইমে অনেক দিন ধরে এই শেয়ারটি কিন্তু সেই রকম পজিশন আমরা দেখতে পাই নাই। তো মুন্নু সিরামিক শেয়ারটি নিয়ে বেশি কিছু বলার চাইতে আমি মনে করি সিরামিক সেক্টরের এই শেয়ারটির কিছুটা একটা ফান্ড অন্তত ফান্ডামেন্টাল দিক দিয়ে কিছুটা এটা রেশিও আছে ভালো, সেই হিসাবে বলা যায় যে শেয়ারটি এক বছরের মধ্যে একশো নয় টাকা হাইস্ট Price ছিল, বর্তমানে এটা ওভারঅল বটম লেভেলে বলা যায়। বর্তমানে শেয়ারটির ইপিএস কিন্তু বত্রিশ পয়সা, সেই পি রেশিও হিসেবে কিন্তু অনেক হাই, দুশো বারো পি।
তিন কোটি সাতাত্তর লাখ Share. শেয়ারটির কিন্তু ইনস্টিটিউট কোটা এবার কিছুটা সামান্য পরিমাণে ডিসেম্বরে কমেছে এবং পাবলিক সামান্য পরিমাণ বেড়েছে। ওভারঅল শেয়ারটি কিন্তু আমরা একটি বিষয় দেখছি যে শেয়ারটি গত ছয় জানুয়ারি থেকে ছয় জানুয়ারি থেকে একশো ষাট একশো ষাট তার পূর্বে সাতই জানুয়ারি সরি আটই জানুয়ারি থেকে দাম Price ইনক্রিজ করেছে এবং সাতই জানুয়ারি শেয়ারটি ষাট টাকা ষাট পয়সা ছিল। এরপর পরপর তিন দিন যে শেয়ারটি বাড়লো এবং গতদিন একটা ভালো ভলিউম নিয়েছে এবং এই তিন দিনে কিন্তু অলরেডি আমরা দেখছি দশ পার্সেন্টের মতো গ্যাপ হয়ে শেয়ারটি কিন্তু টি প্লাস টুতে Price ধরে রেখেছে। সেইখানে আমরা এখানে ধরে নিতে পারি যে এটা একটা মজবুত বা শক্ত অবস্থানে আছে, যদিও শেয়ারটির বড় একটা ভলিউম হয় নাই। মুন্নু সিরামিক পর আমরা আপনাদের জন্য দ্বিতীয় যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফার্স্ট প্রাইম ফাইন্যান্স। এই এই ক্যাটাগরির এই শেয়ারটি আপনারা দেখছেন মাঝে মধ্যেই কিন্তু একটা ভালো মুভমেন্টে যায়। আপনারা এই শেয়ারটি নিয়ে ঘাটাঘাটি করলে দেখবেন মাঝে মধ্যেই ভালো মুভমেন্টে যায়, আবার Price কারেকশন হয়, আবার ভালো একটা মুভমেন্ট যায়। তো গত দিন আমরা তিরিশ লক্ষ চুয়াত্তর হাজার ভলিউম নিয়ে নয় কোটি তেরো লাখ টাকার Share ট্রানজেকশন করে উনত্রিশ টাকা সত্তর পয়সা ক্লোজ হতে দেখেছি। দিন শেষে দুই টাকা দাম বেড়ে সাত দশমিক দুই দুই পার্সেন্ট ইনক্রিজ করছে এবং শেয়ারটির কিন্তু আমরা P ratio minus eight point five one, আপনারা জানেন এটা মিউচুয়াল ফান্ডের, এবং এটার P ratio minus eight point five one, E P S minus three point four nine, net asset value আট টাকা চুরাশি পয়সা, টোটাল দুই কোটি Share. এটার একটা বড় বিষয় হলো যে Share সংখ্যা খুব কম এবং ওভারঅল Share সংখ্যা কম এবং পাবলিকের হাতে মাত্র এক কোটি সাতান্ন লাখ Share রয়েছে। আমরা এবার নভেম্বরের এটা হোল্ডিং দেখেছি, কিন্তু ডিসেম্বরের হোল্ডিং এখন পর্যন্ত পাই নাই। এটি একটা ইপিএস অনুযায়ী এটা উচ্চ ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে, যদিও কোয়ার্টার থ্রিতে তাদের ইপিএস গ্রোথ ছিল পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পয়সা ডিসেম্বর ক্লোজিং। এটার একটা বড় ফ্যাক্টর হলো এটা ডিসেম্বর ক্লোজিং, সামনে ডিভিডেন্ডের বিষয় রয়েছে। তো বন্ধুরা, আমরা এই ফার্স্ট প্রাইম ফাইন্যান্স আমি আপনাদেরকে ইতিপূর্বে বললাম যে শেয়ারটি যখন কিন্তু মুভমেন্টে যায় তখন কিন্তু টানা মুভমেন্ট আমরা ও রিসেন্ট হিস্ট্রিতে দেখেছি। তো শেয়ারটি পুনরায় ছাব্বিশ টাকা চল্লিশে নেমে আসার পর আমরা পুনরায় শেয়ারটি বা টানা একদিন নিউট্রাল ছিল, তিন দিন টানা বাড়ছে।
তো এই শেয়ারটিও কিন্তু ফান্ডামেন্টাল, টেকনিক্যালি এবং ফান্ড ট্রেন্ড স্প্রেন্ড হিসাবে একটা ভালো মুভমেন্টে রয়েছে। আমাদের আজকের আলোচনা কিন্তু সব শেষের যে শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে ওরিয়ন ইনফিউশন। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আমি অনেক লো লেভেল থেকে আপনাদের জন্য আলোচনা চলমান আছে এবং এখনও করছি। ওরিয়ন ইনফিউশন গতকাল তিন লাখ সাতচল্লিশ হাজার আটশো বাহান্নটি ভলিউম নিয়ে তেরো কোটি চার লাখ টাকার Share ট্রানজেকশন করে সতেরো টাকা দশ পয়সা দাম বেড়ে আমরা তিনশো বাহাত্তর টাকা বিশ পয়সা শেয়ারটির ক্লোজ Price দেখেছি। ওরিয়ন ইনফিউশন এই ক্যাটাগরির ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটির এক বছরের মধ্যে সাতশো ছাব্বিশ টাকা নব্বই পয়সা হাই Price নিল সেই এবং সেই সুবাদে সেটি এখন বর্তমানে বলা যায় একটু লো লেভেলে, বটম লেভেলে রয়েছে। তিনশো দিনের মধ্যে চারশো সাতষট্টি টাকা এভারেজ, সেই অনুযায়ী সেখান শেয়ারটি এভারেজ থেকে অনেক কম আছে, আপনারা বুঝতে পারছেন। এবং এই শেয়ারটির ইপিএস দুই টাকা ষোলো, জুন ক্লোজিং Share দু টাকা চার পয়সা, সরি দুই কোটি চার লাখ Share, পনেরো টাকা নিরানব্বই পয়সা নেট অ্যাসেট ভ্যালু। কিন্তু এই ইপিএস অনুযায়ী বর্তমানে পি রেশিও একশো বাহাত্তর, যা ওভার ভ্যালুড রিস্কি অবস্থানে রয়েছে ইপিএস অনুযায়ী, এটা আপনার ধরে নেওয়া যায়। এবং শেয়ারটির বর্তমানে আমরা যদি দেখি তাহলে শেয়ারটির পি রেশিও কিন্তু বর্তমানে হাই অবস্থানে রয়েছে, এটা বলা যায়। এবং এই শেয়ারটি কিন্তু পি রেশিও হাই হলেও আমরা সবসময় দেখি শেয়ারটি কিন্তু যখন মুভমেন্ট যায় তখন একটা ভালো মুভমেন্ট এবং টানা মুভমেন্ট ক্রিয়েট করে। তো বর্তমানে বন্ধুরা আমাদের ডিসেম্বর ক্লোজিংয়ের যদি দেখি, ডিসেম্বর ক্লোজিংয়ের এর আমরা তাদের হোল্ডিংয়ে এগারো দশমিক তিন এক পার্সেন্ট ইনস্টিটিউট কোটা বৃদ্ধি পেয়েছে, যা এটা একটা বড় বিষয়। আপনাদের আপনারা দেখবেন তাদের হোল্ডিং পাবলিক থেকে এগারো দশমিক তিন এক পার্সেন্ট এটা কিনে নেওয়া হয়েছে এই শেয়ারটি ওরিয়ন ইনফিউশন। টোটাল দুই কোটি চার লাখ শেয়ারের মধ্যে পাবলিক থেকে এই Share কিনে নেওয়া মানে শূন্য দশমিক আট সাত মানে সপ্তাশি লাখ Share মাত্র এই শেয়ারটি রয়েছে। তো ওভারঅল সপ্তাশি লাখ Share কিন্তু মধ্যে গতকাল তিন লাখ সাতচল্লিশ, এইটা এটা একটা শেয়ারটির পক্ষে পাবলিকের হাতে কমে যাওয়া একটা ভালো ধরনের একটা সিমটম এবং শেয়ারটিকে ভবিষ্যতে আরও বড় জায়গা নিয়ে যাওয়ার একটা সুযোগ রয়েছে। তো বন্ধুরা আমাদের আজকের আলোচনা এখানে শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আবারও বলছি আমার এই আলোচনা কাউকে বাই বা সেল করার জন্য না। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।